আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে করলা, আলু ও চিংড়ি ভাজি করব। এই রেসিপি হয়তো অনেকেই ট্রাই করেছেন, যারা ট্রাই করেছেন তারা জানেন যে এটা খেতে কতটা মজার। আমার ঘরে সবাই এটা খেতে খুবই পছন্দ করে, আর আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ, অতিরিক্ত মশলার প্রয়োজন নেই, অল্প মশলায় রান্না করা যায়। এটা পরোটা, রুটি বা গরম ভাত সব কিছুর সাথে খেতে ভীষণ মজার হয়। প্রথমে ডুবো তেলে করলা ভেজে নিতে হবে। স্বাদমতো লবণ আর সামান্য হলুদ দিয়ে ভেজে একেবারে কালারটা ফ্যাকাশে করা যাবে না বা পুড়ে ফেলা যাবে না। জাস্ট করলা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে মনে হচ্ছে কাঁচা, বাট কাঁচা না, করলা সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এটা তেল থেকে উঠে রাখবেন, দেখবেন ধীরে ধীরে সফট হয়ে কমে আসবে। আমি এখানে আড়াইশো গ্রাম করলা নিয়েছি। করলা ভেজে তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলেই আলুটাকে ভেজে নেব। আলুগুলো ছোট কিউব করে কেটেছি। এখানে স্বাদমতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মিক্স করে ভেজে নেব। এখানে আলু রয়েছে বড় সাইজের তিনটি ছোট ছোট কিউব করে কাটা। কিউব করে আলুটাকে কেটে নিলে দেখতে সুন্দর লাগবে, আর বাচ্চারা এই আলুটা খেতে খুবই পছন্দ করে। অনেক বাচ্চা আছে একেবারে করলা খেতে চায় না, তখন আপনি আলু বেছে বেছে দিতে পারবেন। এখন একেবারে কম আঁচে রেখে দিব যেন ধীরে ধীরে আলুটা সিদ্ধ হয় তেলের মধ্যেই এবং কিছুটা ভাজা ভাজা হয়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখানে সামান্য তেল দিয়ে দিব, আর অতিরিক্ত তেল ইউজ করার দরকার নেই। যেহেতু আলু ও করলাটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে, তবে বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়া। এই পর্যায়ে হালকা নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি, তবে বেশি পানি দেওয়া যাবে না। এমনভাবে পানিটা দিতে হবে যেন চিংড়ি মাছটা কিছুটা ডুবে থাকে আবার কিছুটা ভেসে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এটাকে সিদ্ধ হওয়ার জন্য এবং পেঁয়াজটা যেন কিছুটা গলে যায়। যখন হালকা একটু পানি পানি থাকবে তখন এটার সাথে মিক্সড করতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যেন চিংড়ি মাছের যে সুঘ্রাণ সেটা যেন আলুর মধ্যে খুব সুন্দরভাবে প্রবেশ করে। আবারও উল্টে পাল্টে দিচ্ছি। আপনি চাইলে এভাবেও খেতে পারেন।
এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই করলা। করলা দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুতেই ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। এবার হালকা মিক্স করে নেব, তারপর কিছুক্ষণ রেখে দেব। এরপর হালকাভাবে মিক্স করে নেব। অর্থাৎ করলা দেওয়ার পর এক মিনিটের মতো এটাকে নেড়েচেড়ে নামিয়ে ফেলবেন। বেশিক্ষণ কিন্তু এই গরম কড়াইকে এভাবে রাখা যাবে না, তাহলে আবার তিতা লাগবে। অথবা আপনি সাথে সাথে যদি সার্ভিং প্লেটে না রেখে কড়াইতে রেখে দেন তাহলেও কিন্তু তিতা লাগবে। তো আমি এটা মিক্স করে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটা গরম গরম রান্না করার পর ভাত অথবা রুটির সাথে খেতে ভীষণ মজার হয়। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটাও ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।